সকাল সকাল চা দিয়ে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আজ আমার ব্লগে তিন দিন, তো আজকে আমি মায়ের কাছেই আছি, কয়েকটা দিন থাকবো বলেই চলে এসেছিলাম। এর আগে কিন্তু আমি মিউজিক দিয়ে ভিডিও দিচ্ছিলাম, বারবার কপিরাইট চলে আসছে, তাই তোমাদের সঙ্গে আজকে আমি নিজের ভয়েসেই ভিডিওটা দিলাম। কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। আর তারপরেই আমি কিন্তু চলে এসেছি ডিউটিতে। আমি মায়ের কাছে আছি তাই কি, কিন্তু ডিউটি কিন্তু আমার ছুটি নেই। এসে এই শাটারটা তুলে দিলাম, তারপরে দোকানটা টুকটাক একটু পরিষ্কার করে নিলাম, খাতাপত্রগুলো লেখালেখি সেগুলো সব কমপ্লিট করে নিলাম। আর জানো তো, দিনটা ছিল বৃহস্পতিবার, সেদিন কিন্তু বাবাও বাড়িতে ছিল আর বাড়িতে চিকেন রান্না হয়েছিল। অনেক দিন মায়ের হাতে চিকেনটা খাওয়া হয় না, তাই মাকে বলেছিলাম যে একটু চিকেন রান্না করো, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম ক্লিপসটা নিতে। অ্যাকচুয়ালি এই ব্লগের মাধ্যমে আমি সবটা দেখানোর চেষ্টা করি, তবে চেষ্টাটা সবটাই হয়ে ওঠে না। তারপরেই দেখো এখানে পুরো মেঘলা হয়ে আছে, আর আমার না পায়ে একটা ঠোসকা কেটেছে, সেটা থেকেই আমি পায়ে মোটেই হাঁটতে পারছি না। তারপরে সাইকেল চালিয়ে গিয়েছিলাম একটু ওষুধ দিয়ে আসতে, অলরেডি তখন বিকেল হয়ে গেছে, আজ আর দুপুরে বাড়ি যাওয়া হয়নি, তাই একেবারেই সন্ধেবেলা বাড়ি চলে গিয়েছিলাম। রাত্রে একটু পাস্তা রান্না করেছিলাম, বাবা অনেক দিন ধরে বলছিল তুই এসছিস যখন একটু পাস্তা রান্না কর, তা আর সময়ই হয়ে উঠছিল না। তারপরে অবশেষে পাস্তাটা রান্না করে খাওয়া দাওয়া করে সেদিনের মতো ব্লগটা শেষ করেছিলাম। আর মায়ের কাছে আছি বলে না ল্যাদ খেয়ে ঘুম, শুধু দেরি করে ঘুম থেকে উঠছি। এটা কার কার সাথে হয় অবশ্যই কিন্তু জানিও যে বাড়ি গেলে কে কেমন কি তোমরা করো। আমার কিন্তু বাড়িতে আসলেই শুধু মনে হয় ঘুমাই আর খাই তাই। তো ব্লগটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।